আজকে দেখাবো কিভাবে কুশি কাটা দিয়ে গোলাপ তৈরি করে। এটা আমি 12 নম্বর কাটা নিয়েছি আর 9 তারের সুতো নিয়েছি। আপনারা চাইলে এর থেকে চিকন বা এর থেকে মোটা সুতো দিয়ে করতে পারেন। প্রথমে আমি একটা ম্যাজিক গিট দিয়ে নেব। ম্যাজিক গিট দেওয়ার পরে আমি এখানে 7টি চেন করে নেব। 7টি চেন করে সেম ঘরে 5টি ডবল ক্রোশিয়া করতে হবে। একটি ডবল ক্রোশিয়া করে নেওয়ার পরে 3টি চেন দিয়েছি, আবার 3টি চেন, আবার একটি ডবল ক্রোশিয়া। এভাবে মোট 5বার আমি ডবল ক্রোশিয়া করব। এবার আমি সুতো ধরে টান দিলে দেখেন একটা ফুলের রাউন্ড হয়ে গেছে। পরবর্তীতে আমি আবার 3টি চেন দিয়ে প্রথমে যে 7টি চেন দিয়েছিলাম সেই 3 নাম্বার ঘরে আমি একটি ডবল ক্রোশে দিয়ে আটকে দিলাম। এবার এখানে আর একটি সিঙ্গেল ক্রোশে দিলাম, দিয়ে 3টা চেন সেম ঘরে আমি 4টি ডবল ক্রোশিয়া করব গোলাপের পাপড়ির জন্য। এবার 4টি ডবল ক্রোশে দেওয়া হয়ে গেছে। এরপর আমি 3টি চেন দেব। 3টি চেন দিয়ে সেম ঘরে আমি একটি ডবল সিঙ্গেল ক্রোশে দিয়ে আটকে দিলাম। পরবর্তী ঘরেও সেম একটি সিঙ্গেল ক্রোশে দিয়ে আটকে দিলাম, তারপরে 3টি চেন, এরপরে 4টি ডবল ক্রোশিয়া। সেমভাবে প্রত্যেকটি ঘরেই পাপড়ির জন্য সেমভাবে কাজ করতে হবে।
প্রথম রাউন্ডের কাজ হয়ে গেছে আমার। এবার পরবর্তী রাউন্ডের জন্য আমি 5টা চেন দেব। 5টা চেন দিয়ে এই ঘর হয়ে গেছে, এখানে একটা ঘর, এই ঘরের মধ্যে দিয়ে আমি একটা সিঙ্গেল ক্রোশে দিয়ে আটকে দেব। আবার 5টা চেন, আবার এখানে সিঙ্গেল ক্রোশে দিয়ে আটকে দেব। আবার 5টা চেন দিয়ে প্রত্যেকটা ঘরের জন্য সেমভাবে 5টা করে চেনই হবে। 5টি করে চেন দিয়ে এই যে এই পাশে একটা ঘর তৈরি হয়েছে, এই ঘরের ভেতর দিয়ে আমি আটকে দেব। এবারে আমাদের দ্বিতীয় প্রথম ঘরে একটি সিঙ্গেল ক্রোশে দিয়ে আটকে নিয়ে তিনটি চেন দিয়ে একই ঘরে আমি 6বার ডবল ক্রোশিয়ে দেব। 6বার ডবল ক্রোশে দেওয়ার পরে 3টা চেন দিয়ে সেম ঘরেই আটকে নিতে হবে। আমরা আগের রাউন্ডে যেভাবে কাজ করেছি এটা তো সেমভাবে। আবার এই ঘরে ঢোকার ক্ষেত্রে দ্বিতীয় ঘরে তখনও আপনার একটা সিঙ্গেল ক্রোশে দিয়ে 3টা চেন দিয়ে আবার কাজ শুরু করতে হবে। প্রত্যেকটা ঘরে সেমভাবে কাজ।
এটা হচ্ছে 2 লেয়ারের গোলাপ। আপনি চাইলে 3 লেয়ারও বানাতে পারেন বা 4 লেয়ার। তো 4 লেয়ার বানালে, 3 লেয়ার বানালে পরবর্তীতে এই ডবল ক্রোশিও বেশি দিতে হবে। এইটা একটা 3 লেয়ারের পাপড়ির গোলাপ।